হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শুধু ভক্তবৃন্দ, আমরা এখন যেখানে আছি শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের তিরোধান তিথি খেতুরি মহোৎসব। এখানে আমরা আজকে ভক্তদের প্রসাদের ব্যবস্থা করেছি, প্রসাদের আয়োজন করেছি। এখানে এখন পর্যন্ত বিশ পঁচিশ জন মাতাজি ভক্ত তারা সবজি রেডি করছেন, তৈরি করছেন। চারটা পাঁচটা বুথে প্রসাদ বিতরণ করা হচ্ছে। অনেক বড় একটা ইন্ডাস্ট্রিয়াল টিন শেড প্রসাদ হল হিসেবে ব্যবহৃত করা ব্যবহৃত হচ্ছে। আমরা যেখানে অন্ন দেখেছি, এখানে সাতশো কেজি অন্নের স্তূপ একবারই দেওয়া আছে। আমাদের যে পাত্রটি আছে, এটা আমরা এক একবারে সাতশো কেজি চাল দিয়ে আমরা রান্না করছি আমাদের খেতুরি মহোৎসবের। এই হচ্ছে বাজারের বরণ। হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ। তো এ হচ্ছে রাজশাহী খেতুরী ধামের মেগা কিচেন, নতুন মেগা কিচেন এবারে উদ্ভাবন হয়েছে। হচ্ছে মেগা কিচেনের নতুন চুলা। এইখানে প্রায় আটশো কেজি চাল একবারে রান্না হয়েছে।
হরে কৃষ্ণ
গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরী, হরি হরি বলিতে না হনে ভবেনি।
হরে কৃষ্ণ। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আমরা এখন যে জায়গাটিতে আছি এটা হচ্ছে প্রেমতলী। বিশেষ করে শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয় ভজনতলী। বিশেষ করে শ্রী নরোত্তম দাস ঠাকুর মহাশয়, যিনি আমাদের বৈষ্ণব জগতের কীর্তনের যে ঘরানা, তন্মধ্যে গৌরাঙ্গহাটি ঘরানা, এই ঘরানাটাকে তিনি পুনরুজ্জীবিত রেখেছিলেন ওনার ভজন কীর্তনের মাধ্যমে। তো সাধারণত উনি গৌরাঙ্গ বাড়ি, সেখানে তার জীবদ্দশায় ছয় বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন, সেবা পূজা হতো এবং এর অদূরেই ওনার জন্মস্থান রাজবাড়ি ছিল। এবং আমরা কিছুক্ষণ আগে গেলাম প্রেমতলী। তো নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনি ছিলেন একজন জমিদার পুত্র, রাজপুত্র। বিষয়ের প্রতি অনাসক্ত হয়ে তিনি গেছেন বৃন্দাবন। বৃন্দাবন থেকে জীব গোস্বামীপাদের অনুরোধে তিনি তিনি তিন মহাত্মা যখন এই বঙ্গদেশে ফিরে আসেন বৃন্দাবন থেকে, তো অন্যান্য দুই মহাত্মা তারা অন্যান্য এলাকায় অবস্থা প্রচার করতেন। নরোত্তম দাস ঠাকুর মহাশয় আবার এই তার পিতৃগৃহে পিতৃ আলয় এখানে আবার ফিরে এসেছিলেন। এইখানে এসে প্রচার শুরু করেছিলেন। প্রচার শুরু করলেও এই যে বৃন্দাবনের অনুভূতি বা বৃন্দাবনের স্মৃতি তার হৃদয়ের মধ্যে খুব কঠোরভাবে গ্রথিত ছিল, কথিত ছিল, যার জন্য তিনি রাজবাড়িতে ফিরে আসলে ওনার কাকাতো ভাইয়ের আবার রাজৈশ্বর্য আবার ফিরিয়ে দিয়েছিলেন। কিন্তু দিলেও তিনি ছিলেন অনাসক্ত এবং তিনি সমস্ত সম্পদ ভগবানের সঙ্গে উৎসর্গ করে এই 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 স্থানটিতে এখানে এসে, তখন ছিল নির্জন বন, এখানে তিনি এসে নির্জনে ভজন কীর্তন সব রচনা করেছিলেন। তার মধ্যে যত ভক্তিগীতি ওনার রচয়িত হয়েছে সমস্ত কিছু তিনি এখানে রচনা করেছিলেন এই স্থানটিতে। তার জন্য বলতে গেলে আমাদের শাস্ত্রে বর্ণনা করা হয়েছে এরকম যে বেদের সমস্ত মন্ত্র, যতগুলো মন্ত্র আছে সমস্ত মন্ত্রগুলো নরোত্তম দাস ঠাকুর মহাশয়ের কীর্তনে কীর্তন রূপে সেগুলো আমাদের কাছে প্রকাশিত হয়েছে। তার মানে এই জায়গাটি এমন একটি মহত্বপূর্ণ জায়গা, সমস্ত বেদের মন্ত্রগুলি কীর্তন আকারে আমরা এই জায়গা থেকে এই স্থানে আমরা পেয়েছি। এবং এখান থেকে তিনি শেষ সময় যখন খুব বেশি কৃষ্ণ বিরহে বিরহ কাতর হলেন, এখান থেকে অদূরে দুধঘাটা, দুধঘাট, হুম হ্যাঁ গাম্বিলা, গাম্বিলা গাম্বিলা, সেখানে তিনি গিয়ে কৃষ্ণের বিরহে এই দেহ পরিত্যাগ করেন এবং তার এই দেহকে যখন পদ্মায় স্নান করানোর জন্য নামানো হয়েছিল, তার শরীরের সমস্ত অঙ্গ দুধ রূপে ভেসে যেতে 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 শেষে যখন অবশ্যই থাকলেন তখন কিছু দুধ নিয়ে সমাধি করে দেওয়া হয়েছিল। দুধ সমাধি এখনো আছে আমাদের এখান থেকে অদূরে। কাজেই শ্রী নরোত্তম দাস মহাশয়ের এই জায়গাটি একটা গুরুত্বপূর্ণ মহত্বপূর্ণ জায়গা। এবং যত ভজন, যত কীর্তন, সমস্ত কীর্তনগুলো তার উৎস স্থান হচ্ছে এই জায়গা। এখানে বসে বসে তিনি পুরো বৃন্দাবনকে স্মৃতি স্মৃতি করে তিনি সমস্ত কীর্তন রচনা করেছেন। তার মানে যদি আমরা ইহাও বলে থাকি যে অভিন্ন বৃন্দাবন বললে অত্যুক্ত হবে না। আপনারা যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বা যুক্ত হতে চাচ্ছেন বা এই দুই হাজার পঁচিশ সালে দশ এগারো বারো তিন দিন ব্যাপী প্রোগ্রাম এখানে আয়োজন করা হয়েছে, আপনারা যদি মনে করেন তাহলে অতি তাড়াতাড়ি এই নরোত্তম দাস মহাশয়ের অনুষ্ঠানে উপস্থিত হবেন। এসে বিশেষ কৃপা আপনারা লাভ করতে পারবেন এবং সেই সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রচ্ছিত যে কৃষ্ণ প্রেম নরোত্তম ঠাকুর মহাশয় আমাদেরকে বিলিয়েছেন, আপনি তার ভাগ আপনি গ্রহণ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। হরে কৃষ্ণ। হরে।
নমদেব দামোদর অনন্ত কৃষ্ণ প্রসীদ প্রভু দুঃখ জ্বালা বিনন্দ। নমদেব দামোদর অনন্ত কৃষ্ণ প্রসীদ প্রভু দুঃখ জ্বালা বিনন্দ। কৃপা দৃষ্টি বিশ্বাসে কৃপা দৃষ্টি বিশ্বাসে হরি সমানে প্রেম ভক্তি হরি সমানে প্রেম ভক্তি। নমামি শরণ সচ্চিদানন্দ রূপ লক্ষণ সুন্দরং গোকুল রঘুনাথ। নমামি শরণ সচ্চিদানন্দ রূপ লক্ষণ সুন্দরং গোকুল রঘুনাথ। দয়ামোহিত ভক্তি ভগবতী তথা প্রেম ভক্তি সকামে প্রশংসা, তথা প্রেম ভক্তি সকামে তথা প্রেম ভক্তি সকামে প্রশংসা। নমস্তে শ্রী রাম নমস্তে শ্রী রাম
নমস্তে।
নমামি শরণ সচ্চিদানন্দ রূপ সুন্দরং গোকুল রঘুনাথ।